আপনার একটি ড্রাগন গাছ আছে, কিন্তু কোনো মতেই যেন ফুল আসছে না। ফুল আসতে হলে কি কাজটি করতে হবে, আসুন আমরা সেটি দেখে নিই। আপনারা যদি আপনার ড্রাগন গাছটিতে এই এপ্রিল মাসে কিছু পরিচর্যা করেন তাহলে আপনারা এই গাছ থেকে ফুল নিতে পারবেন। ফুল আসলে স্বাভাবিক ফলেও পরিণত হবে। তো আমরা কিভাবে এই গাছে ফুল ধরাবো, আসুন আমরা সেটি দেখানোর চেষ্টা করি। আমরা প্রথমতই যে জিনিসটি করার চেষ্টা করব সেটি হচ্ছে ট্রিপিং। আমরা এই যে একটি ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চটিতে আমরা যদি ফুল ধরাতে চাই তাহলে ম্যাচিউরড ব্রাঞ্চ, নরম কচি ব্রাঞ্চ হলে হবে না, ম্যাচিউরড যে ব্রাঞ্চটি ঝুলে পড়েছে সেই ব্রাঞ্চটির মাথা থেকে ট্রিপিং করে দেব। এই যে আমি কেটে ট্রিপিং করে দিলাম, এই যে ট্রিপিং করে দিলাম, এটিও ম্যাচিউরড। তাই আমি এটির মাথা থেকে যদি ট্রিপিং করে দিই তাহলে আমার এই সব জায়গা থেকে কলি আসা শুরু করবে। আমি এইটির মাথা থেকেও ট্রিপিং করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি ট্রিপিং করে দিচ্ছি। এই যে আমি ট্রিপিং করে দিলাম। এটি হচ্ছে একটি ড্রাগন গাছের ফুল আনার জন্য একটি কৌশল। আপনারা এইভাবে ট্রিপিং করে দিলে আপনাদের গাছে ফুল চলে আসবে, এই সব জায়গা থেকে ফুলের কলি চলে আসবে। তো ফুলের কলি চলে আসলে আপনার কি পরিচর্যা করবেন? ফুলের কলি চলে আসলে আপনারা বিশেষ করে লক্ষ্য রাখবেন, যেহেতু বর্ষার সময়, এই বর্ষার সময় যেন আপনার যদি টবে গাছটি থাকে তো টবে পানি জমে না থাকে, পানি অপসারণ করার ব্যবস্থা রাখবেন। টবের নিচে ছিদ্রটি ঠিক আছে কিনা, ঠিকমতো পানি সরে যাচ্ছে কিনা সেটি খেয়াল রাখবেন। এবং যদি টবের মাটিতে পানি ধরে রাখে তাহলে ব্যাকটেরিয়ার আক্রমণে গাছের গোড়াটি পচে যেতে পারে বা গাছের সমস্যা হতে পারে। এবং এর সাথে আপনারা যে জিনিসগুলো ব্যবহার করবেন, পটাশিয়াম সালফেট স্প্রে করবেন প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে মিলিয়ে। এর সাথে আপনারা যে কোনো একটি কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন। ছত্রাকনাশক স্প্রে করলে আপনার ফুলটি ভালো থাকবে, ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পাবে এবং আপনার ফুলটি গাছে ফলে পরিণত হওয়ার সম্ভাবনাটি বেশি থাকবে। গাছে যদি আমরা পোকামাকড় আক্রমণ দেখি তাহলে আমরা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটি কীটনাশক ব্যবহার করব। প্রতি লিটার পানিতে হাফ মিলি মিশিয়ে আমরা গাছে স্প্রে করব। এতে আমাদের গাছে ফুল থেকে ফলে পরিণত হতে গাছের যে কোনো পোকার আক্রমণ, ছত্রাকের আক্রমণ এবং গাছের যেটি সবথেকে প্রিয় খাবার সেটি হচ্ছে পটাশ। এই ড্রাগন গাছ পটাশ খুব পছন্দ করে, আর আমরা যদি পটাশিয়াম সালফেটটি স্প্রে করতে পারি তাহলে ফুল ধরার সম্ভাবনাটাও বেশি থাকে এবং ফুলটি ফলে পরিণত হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। ফুল থেকে ফলে পরিণত হওয়ার জন্য আপনাদেরকে আরেকটি ব্যবস্থা নিতে হবে, সেটি হচ্ছে রাতে যখন ফুলটি ফোটে, ড্রাগনের ফুলটি মূলত রাতেই ফোটে, আর সেই ফুলটি যখন রাতে ফুটবে তখন আপনারা হ্যান্ড পলিনেশন করে দিলে সেই ফুলটি থেকে আপনার ফলে পরিণত হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। পাশাপাশি আপনারা কিছু রাসায়নিক সার গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। আমি তিনটি সারের কথা বিশেষভাবে বলবো।
যে তিনটি সার গাছ পছন্দ করে। ড্রাগন গাছ ফসফরাস খুব পছন্দ করে, তাই আপনারা পরিমাণ মতো আপনাদের গাছের প্রয়োজন অনুযায়ী আপনারা কিছু টিএসপি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা গাছ যেহেতু পটাশ পছন্দ করে, আমাদের এই ড্রাগন গাছ পটাশ খুবই পছন্দ করে, এর জন্য আপনারা গাছের গোড়ায় কিছু পরিমাণ বুঝে পটাশ আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা জিপসাম, কিছু পরিমাণ জিপসাম এই গাছে ব্যবহার করতে পারেন। এখন এই তিনটি সার আপনারা কিভাবে ব্যবহার করবেন, পরিমাণ কিভাবে বুঝবেন, সেটি বুঝতে হলে আপনাদের প্রথমতই গাছটি আমার টবে আছে না আমাদের বাগানে মাটিতে রোপণ করা আছে। যদি এটি মাটিতে হয় তাহলে আমরা 1.5 থেকে 2 ফিট দূর থেকে এই সার তিনটি দিয়ে দেব। সার তিনটির পরিমাণ কতটুকু হতে পারে, যেমন টিএসপি 150 গ্রাম, পটাশ 100 গ্রাম, জিপসাম 100 গ্রাম। এই তিনটি সার আমরা মাটিতে 1.5 থেকে 2 ফিট দূর থেকে দিয়ে দেবো। আর এটি যদি টবে হয় বা হাফ ড্রামে হয়, আপনারা টিএসপি 50 গ্রাম, এমওপি 20 গ্রাম এবং জিপসাম 30 গ্রাম এই হারে আপনারা গাছে একবারে ড্রামের শেষ প্রান্ত থেকে ঘুরিয়ে আপনারা সেই সারটি ব্যবহার করতে পারেন। আপনারা লক্ষ্য রাখবেন যেন গাছের গোড়ায় সারটি চলে না আসে। গাছের গোড়ায় চলে আসলে আপনার গাছের গোড়ায় পচন সৃষ্টি হতে পারে। এরপরে আমরা যে কাজটি করব, প্রতি লিটার পানিতে 1 গ্রাম বোরন মিশিয়ে গাছে স্প্রে করব। এর সাথে আমরা প্রতি লিটার পানিতে 1 গ্রাম জিঙ্ক মিলিয়ে স্প্রে করব। এটি স্প্রে করার পরে আমরা চিন্তা করব যে আমাদের গাছে একটি পিজিআর দরকার। পিজিআরটি হতে পারে মিরাকুলান বা ফ্লোরা। এটি আমরা প্রতি লিটার পানিতে 3 মিলি মিশিয়ে স্প্রে করে দেব। তো আমাদের দেখানো এই পরিচর্যাগুলো যদি আপনি সঠিকভাবে গাছে দিতে পারেন বা করতে পারেন, তাহলে আপনার গাছে ফুল আসবেই এবং সেই গাছ থেকে আপনি ফল নিতে পারবেন।